সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন তপন চাকমা রয়েছে। তো এই ভাইয়ের সাথে আজকে আমরা পরিচয় করে দেবো ভাই কেন আসলো আমার সাথে দেখা করার জন্য। আর বিশেষ করে আমি যেখানে চাকরি করি সেখানে কিন্তু এলাও না, একমাত্র এই তপন দাদা যিনি এখানে আসছেন আমার সাথে দেখা করার জন্য। এখন তিনি আমার কাছে কেন আসলেন, তার সাথে আমার সম্পর্ক কি, এই ভিডিওর মধ্যে একদম স্পষ্ট ক্লিয়ার আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখন বলেন সাইফুল ভাইয়ের কাছে কেন আসা বা কিভাবে চিনেন, এই জিনিসটা একটু বলেন।
সাইফুল ভাইয়ের সাথে আমার দীর্ঘ আরও এই 15 বছরের আগে সম্পর্ক ছিল এই দাদার সাথে। আসলে আমি আসছি ওই আমার ফেসবুকে কাজ করার ইচ্ছা হয়েছে।
ইচ্ছা হয়েছে মানে ফেসবুকে কাজ করবেন এরকম চিন্তাধারা আপনার হয়েছে?
আর যেহেতু সাইফুল আমি আগে থেকে চিনি, ওনার কাছে আসলে আমি এই জিনিসটা জানতে পারবো।
হ্যাঁ, জানতে পারবেন।
আর উনি আমার এই অফিস কলিগ, দীর্ঘদিন আসলাম।
আমি ক্লিয়ার একটু জানাই, উনি পেনশনে চলে গেছেন 4 মাস আগে না?
হ্যাঁ, 4 মাস আগে।
4 মাস আগে পেনশনে গেছেন, প্রায় কত 40 লাখ পাইছেন, প্রায় 40 লাখ টাকার মতো পাইছে।
জি,
তো এতগুলো টাকা পাইছেন, 40 লক্ষ টাকা পাইছেন 4 মাস আগে, এখন আবার কেন ইচ্ছে হইলো যে ফেসবুকে কাজ করবেন? আমার এমনি ভিডিও দেখেন?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ভিডিও দেখেন।
আপনার শত শত ভিডিও দেখি আর মানুষকেও দেখাই।
হ্যাঁ
এটা আমাদের এক ব্যাংকের সহকর্মী আছিল, উনি বর্তমানে অনেক কিছু আর্ন করে, ওনার ভিডিওগুলো সবসময় আমি ফলো করি।
হ্যাঁ, আচ্ছা, আরো মানুষকেও দেখান।
হ্যাঁ,
যাক, এটা আসলে আমার জন্য একটা সৌভাগ্যের বিষয়। সেটা হচ্ছে যে তিনি আমার সিনিয়র ছিলেন, বড় ভাই আমার সিনিয়র ছিল, অফিসের দিক দিয়া বয়সেও বড়, চাকরির দিক দিয়েও কিন্তু তিনি সিনিয়র। তারপরও যে আজকে যে তিনি সাইফুলের কাছে আসছেন, যে ফেসবুকের মধ্যে তিনি কাজ করবেন, সেটা টাকার জন্য হোক আর শখ করেই হোক কাজ করবেন, এই যে একটা চিন্তা করছে, এটা আমার জন্য বিশাল একটা ব্যাপার। অনেকে তো ভাই টিটকারি করে, করে না? অনেক সহকর্মীরা আছে না যে আমরা হয়তো অনেকে কি বলে যে এরা পাগল হয়ে গেছে, এরা এইগুলা কি করতেছে, এইভাবে অনেকে অনেক রকমের কথা বলে।
অবশ্যই করে।
তো সেই কথাগুলোকে তোয়াক্কা করে আজকে তপন দাদা আসছে এখানে। তো তপন দাদার একটা ফেস খুলে দিলাম, তার একটা প্রোফাইল আছে, প্রোফাইলের মধ্যে আমি দেখলাম যে প্রায় 9000 মতো কি ফলোয়ার আছে, 9000 মতো তার ফলোয়ার আছে।
জি
তো আমি তাকে বললাম যাতে তিনি বড় ভাই সিনিয়র মানুষ, তো এই কারণে তাকে বললাম যে ওই প্রোফাইলের মধ্যে কাজ করে আগাইতে পারবে না, প্রোফাইলের ওইগুলো ফলোয়ার না, প্রোফাইলের এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আপনার ফ্রেন্ড। আগে একসময় ফ্রেন্ড টু ফ্রেন্ড করছিলেন না, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, অ্যাকসেপ্ট করছেন, তারা হচ্ছে ফ্রেন্ড, মূলত তারা ফলোয়ার না।
হুম হুম জি জি
প্রফেশনাল ড্যাশবোর্ডটা চালু করার কারণে তারা ফলোয়ার হয়ে গেছে।
জি,
তো এখন নতুন একটা ফেজ খুলে দিছি, তপন চাকমা, দেখতে পারতেছেন। এখন ভাই যদি কাজ করে, আসলে কি সত্যি কাজ করবেন?
কাজকর্ম 100%, 120%।
হ্যাঁ, আমার কাছে কেমন জানি মনে হইতেছে যে আপনি এমনি আসছেন দেখা করার জন্য, হ্যাঁ
না না না, আমি কাজ করার জন্য সাইফুল ভাইয়ের কাছে আছি।
কাজ করার জন্য আসছেন।
জি,
এখন আপনার পরিচয়টা দেন, বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি হলো দিঘিনালা। আমি দীর্ঘদিন এই বাড়ি থেকে ওই খাগড়াছড়ি সদরে থাকি, ওই খাগড়াছড়ি সদর, ওই জেলা পরিষদের পাশে নারায়ণখাইয়া, ওখানে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে থাকেন। হ্যাঁ,
বলতে গেলে এখন স্থায়ী হয়ে গেছি।
আচ্ছা, বদিও তো চাকরি করে নাকি?
জি জি।
বদিও চাকরি করে। এখন ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, আমার মেয়ে একজন সমাদ্রি চাকমা, উনি আগামীতে আগাম পঞ্চম শ্রেণীতে পড়বে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, তাহলে মেয়ে একজন। তো মোটামুটি একেবারে ছোটখাটো একটা পরিবার, বদিও চাকরি করে, আপনিও এখান দিয়ে প্রায় 40-50 লাখ টাকা নিয়ে গেলেন, পেনশন পাইছেন, এখন আবার কাজ করতেছেন।
মেয়ে একজন।
যাক, শখ করে কাজ করুক আর দেখাচ্ছে ইনকাম করার জন্য করুক। আমি একটা কথা বলে থাকি, যারা ফেসবুকে আসে, অনলাইনে আসে, কেউ যদি ইনকাম করার জন্য আসে তাহলে এখানে সেলিব্রিটি হয়ে যায়, পরিচিত অর্জন হয়ে যায়।
জি জি
কেউ যদি মানে পরিচিত হওয়ার জন্য আসে তাহলে ইনকাম হয়ে যায়। মানে এই দুইটা জিনিস পাশাপাশি আপনি যে উদ্দেশ্যে আসেন না কেন, এই দুইটা জিনিস অর্জন আপনার হয়ে যাবে।
জি
এখন আমি তপন দাদাকে কিছু কথা বলবো, কিছু ভাইরাল টপিকের কথা তাকে আমি বলবো। এই ভাইরাল টপিকগুলোকে নিয়ে যদি এই তপন দাদা যদি কাজ করেন, আপনি যদি ভিডিও বানান, তাহলে মোটামুটি 1-2 মাসের ভিতরে এই মানুষটা সম্পূর্ণ ভাইরাল হয়ে যাবে, আমি একদম গ্যারান্টি দিতে পারি।
জি।
কাপ্তাইতে আছে মেরি, এদের ভিডিও দেখেন?
দেখি দেখি।
কাপ্তাইতে আছে যে এরা, এরা সারা বাংলাদেশে ভাইরাল না।
জি জি।
এই কথা নাকি ওরা যে ফারি বা ওনাদের ওরা দেখা যাচ্ছে যে ভিন্ন জাতি, ওদের ভিডিও দেখবো না, এমন কি কেউ করে?
না, সবাই দেখে
এখন যদি আপনি যদি ভিডিও বানান, সারা বাংলাদেশের মানুষ আপনাকে সাপোর্ট করবে না?
করবে।
100% সাপোর্ট করবে। এখন এই ভিডিওর মধ্যে আমি একদম স্পষ্ট বলতেছি, আমি যেভাবে বলতেছি যদি এইভাবে কাজ করেন, মাত্র 1-2 মাসের ভিতরে আপনি সফল হতে পারবেন।
জি দাদা।
1-2 মাসের ভিতরে কিভাবে? ফাহারিদের যে খাবার দাবারগুলো আছে, এগুলো সমতলের যে সমস্ত লোকজন আছে, এরা দেখার জন্য খুব পাগল। আপনার বিশ্বাস হয়?
হ্যাঁ অবশ্যই।
দেখার জন্য খুব পাগল। আর আমি একদম ক্লিয়ার বলতেছি, অনেক সময় পাহাড়িরা বাংলা টাংলা বানায় না, জানেন না, যা এগুলো একটু দেখাইবেন।
জি
ডেঞ্জারাস একটা টপিক। আপনি যদি শুধুমাত্র যদি একটা ভিডিও যদি বানাইতে পারেন যে এটা কিভাবে বানাচ্ছে, কথাটা বুঝছেন, কিভাবে বানাচ্ছে, কিভাবে রান্না করতেছে।
জি
আমি তো অলরেডি দেখছি রান্না থাকতে যে এটা জাল দিতেছে, গরম করতেছে, বানাইতেছে। আমি চিন্তা করছিলাম যে বানাবো, পরে এখন আমাকে নিয়ে সমালোচনা শুরু হবে, কথা বুঝছেন, এই কারণে আমি বানাই। কিন্তু আপনি এটা বানাইতে পারবেন। আপনি যাতে পাহাড়ে আছেন, পাহাড়ি এলাকার মানুষ, আপনি এগুলো বানাইতে পারবেন। এরপরে পাহাড়িদের খাবার দাবার, কথাটা বুঝছেন, আনকমন খাবার হয় না।
জি।
আমি যখন এখানে আসছি প্রথমে আমাকে বাঁশ খাওয়াই দিছে ভাই, আমি জীবনে বাঁশ খাই নাই, মানে জীবনেও এই বাঁশ রান্নাটা আমি কোনোদিন খাই নাই। এরপরে আসছি আর এখানে প্রথম দিনে আমাদের রান্না কি হয়েছে, কয়টা বাঁশ রান্না হয়েছে। কি ব্যাপার বাঁশ রান্না হয়েছে মানে? তখন তো দেখলাম যে বাজারঘাটে বাঁশগুলো যে বিক্রি হয়েছে, তখন আমি আমার জীবনে প্রথমে বাঁশগুলো খাইলাম, কথাটা বুঝছেন।
হুম
তো এইভাবে পাহাড়িদের কিছু রান্না বান্না আছে, আনকমন কিছু খাবার আছে, ওইগুলোকে নিয়ে যদি আপনি রিভিউ করেন, যেমন বিভিন্ন জায়গা আছে আপনার পাহাড়ি অঞ্চলে, বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন টপিক আছে এখানে। আপনাকে মোট কথা হচ্ছে যে মেরি এরা যে ধরনের ভিডিওগুলো বানায়, এগুলা দেখে দেখে কপি করতে পারবেন।
মানে ওরা একটা টপিক নিয়ে ভিডিও বানাইছে, আপনি ওই টপিক নিয়ে ভিডিও বানাবেন, পারবেন?
জি। পারবো।
মানে এটা তো আর ব্যাপার না। ওরা দেখা যাচ্ছে যে ইজি, যাতে ওরা যা খাচ্ছে আপনিও তা খাচ্ছেন।
না। হুম।
ওরা দেখা যাচ্ছে যে একটা জায়গায় ঘুরতেছে, হাঁটতেছে, একটা ভিডিও বানাচ্ছে, ওইভাবে আপনাকে একটা ভিডিও বানাইতে হবে, পারবেন?
পারবো।
হ্যাঁ, ওইভাবে আপনি ভিডিও বানাবেন কয়দিন? 5 থেকে 10 দিন, 5 থেকে 10 দিন ভিডিও বানাবেন।
10 দিন।
প্রত্যেক দিন চিন্তা করবেন যে এক দুইটা দেওয়ার জন্য, প্রত্যেক দিন এক দুইটা ভিডিও দেওয়ার জন্য চিন্তা করবেন। করার পরে যাই মোটামুটি যদি ফেজের মধ্যে যদি 5-10 হাজার ফলোয়ার যদি হয়ে যায়, এরপরে আপনি সরাসরি যত কষ্টই হবে হোক, আপনাদের এখানে চাকমা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, একজন আছে কোথায় বান্দরবন, একজন আছে বান্দরবন, হ্যাঁ মিথিলা, তারপরে যায় ওরা, এরকম প্রায় 4-5 জন আছে, কথাটা বুঝছেন?
জি। জি। মিথিলা।
এই 4-5 জনের সাথে আপনি মানে দেখা করবেন, ওদের সাথে দেখা করে আপনি ভিডিও বানাবেন। ওরা যদি দেখা করতে যদি নাও চায়, আপনি জোর করে হইলেও দেখা করবেন।
জি।
কি লেগে আপনার দরকার, আপনার প্রয়োজনে। যে মানুষটা ভাইরাল হয়ে যায় সেই মানুষটা দেখা যাচ্ছে যে সহজে চাবে না আপনার সাথে দেখা করার জন্য, কথাটা বুঝছেন? কিন্তু আপনি আমার বড় ভাই, সিনিয়র বড় ভাই, আপনি এখন আমার কল দিচ্ছেন, আমি এই জিনিসটা লজ্জায় পড়ে গেছি।
জি।
কেন আপনি কল দিচ্ছেন, আপনার নাম্বারটা ব্লক লিস্টে পড়ে গেছে, মানে এটার নাম্বারটা আমি চিনি না যে এটা আপনার, কথাটা বুঝছেন?
জি।
নাম্বারটা আমি সেভ ছিল না এই কারণে এটা ব্লক লিস্টে পড়ে গেছে। তো পরে কিন্তু খুলছি এখন। তো এই অনেক লোকজনে ডিস্টার্ব করে, কথাটা বুঝছেন? কিন্তু অন্য কি হইলে তো ভাই আমি স্বীকার করতাম না, আমি saiful vai, কথাটা বুঝছেন? এই পরিমাণ সমস্যা। তো এরপরে কিন্তু এই কারণে বলতেছি, যারা ভাইরাল হয়ে যায় মোটামুটি তাদের ফলোয়ার বাইরে যায়, প্রত্যেক দিন ভিডিও বানাইতে হয়, তখন তারা কাউকে সময় দেওয়ার মতো সময় পায় না।
জি।
প্রত্যেক দিন যখন ভিডিও বানাইতে হয় একজন মানুষের, তখন কারোর সাথে বসে গপ মারবে, দেখা করবে, এই সময়টা পায় না। ওই যে ভিডিও কিভাবে বানাবে এই চিন্তার মধ্যে পড়ে থাকে। তো এই কারণে আপনার প্রয়োজনে আপনি যাবেন, আপনি যাই তাদের সাথে নিজ প্রয়োজনে দেখা করবেন, ভিডিও বানাবেন, তাহলে আপনি সোশ্যাল মিডিয়াতে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হইতে পারবেন, খুব তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবেন।
জি দাদা।
দাদার যে ফেসটা রয়েছে এটা আমার নিজের হাতে খোলা। এই মুহূর্তে আপনি মোবাইল ফোনটা একটু নেন, আমি দেখি মোবাইল ফোনের মধ্যে মাত্র তার ফেসটা খুলে দিলাম, তপন চাকমা। এখন তপন চাকমা যে ফেসটা খুলে দিচ্ছি, এটা একটু ফেজে যান, একটু ফেজে যান দেখি। হ্যাঁ, ফেসটা খুলছি কয় মিনিট হয়েছে?
ওই 5 মিনিট।
মাত্র 5 মিনিট হয়েছে। তো 5 মিনিটের ভিতরে দেখেন ফেসটা মানে এটারও জিনে পাইছে, ফেসটারও জিনে পাইছে না ভাই? কয়টা হয়েছে?
8টা বার, এখন বাড়তেছে আবার।
এটা কিভাবে বাড়তেছে আপনি আমার একটু, মানে মাত্র ফেসটা খুলে দিলাম না, এই মাত্র ফেসটা খুলে দিলাম ভাই।
6 জন ছিল, এখন 8 জন হয়ে গেছে। হুম।
তো মাত্র ফেসটা খুলে দেওয়ার সাথে সাথে 8 জন ফলোয়ার হয়ে গেছে।
হুম।
এটা কিভাবে হইলো, এটা কোনো সময় ধারণা আছে? ওই রাশেদে একটা কথা বলে, আমার বন্ধু রাশেদে একটা কথা বলে না, কিন্তু আমরাও কাউকে ফলো করিনি, ঠিক আছে?
না দাদা, ধারণা নেই। হুম।
কোনো একটা পিকচারও এখনো দেওয়া হয়নি, মাত্র ফেসটা খুলছি, মেসটার মধ্যে ফলোয়ার বাড়তেছে।
না।
তো আশা করতেছি আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা একটু সাপোর্ট করবেন ফেসটা। তপন চাকমা দেখতে পাচ্ছেন, সাইফুল ভাই সহকারে পিকচারটা আছে। তপন চাকমা ভিআইপি মানুষটা কিনলে গিয়ে আইসা আল্লাহ জানে, শখ করে কাজ করবে। যাই হোক, শখ করে কাজ করলেও কিন্তু ইনকাম হয়ে যাবে। আর আমি যে টপিকগুলোর কথা বলছি আপনি এগুলোকে নিয়ে ভিডিও বানাবেন, যে টপিকগুলোর কথা বলছি এগুলোকে নিয়ে ভিডিও বানান, কারণ সমতলের যে কোটি কোটি মানুষ আছে, কথাটা বুঝছেন, এরা পাহাড়ি অঞ্চলের খাবার দাবার বাড়িঘর এগুলো বেশি দেখতে চায়।
জি দাদা।
আমার কথা কি বুঝছেন না? এরা এগুলা দেখলে মানে পাগল যে এই জিনিসগুলো একটু দেখি, তাদের জীবনযাত্রার মান কেমন, কি খাওয়া দাওয়া করছে না করতেছে, কথাটা বুঝছেন।
জি।
অনেকে এখানে যে আসছি আমার অনেক সময় ডাকে, দাদা একটু আসেন, আমি তো না, আমি তো এগুলো খাই না, বা আমি তো এটা কারণ হচ্ছে যে আমি এটা অভ্যস্ত না, কথাটা বুঝছেন, আগে থেকে অভ্যস্ত না। যদি সাইফুল ভাইয়ের গ্রুপে ঢুকে যেতাম তাহলে অভ্যাস হয়ে যেত না। তাইলে ওই গ্রুপে তো তখন তো ভাই আমি অনেক জুনিয়র মানুষ, আপনারা সিনিয়র মানুষ, আপনাদের টিম বিশাল, আপনারা বিভিন্ন জায়গা ঘুরে ফিরা বহুত কিছু করতেছেন। তো যাই হোক, তখন দাদার যে ফেসটা রয়েছে সবাই একটু সাপোর্ট করে দিবেন, আশা করতেছি তিনি কাজ করবে। এখন আমি যে বললাম, মাত্র আপনি আমার কথাটা শুনে 3 মাস কাজ করবেন, আপনি ভাইরাল হন আর না হন, ইনকাম হোক আর না হোক, কিন্তু আপনি আমাকে একটা কথা দিবেন যে এই 2-3টা মাস আপনি এখানে রেগুলার কাজ করে আপনি অন্ততকে ট্রাই করে দেখবেন এই জিনিসটা সম্ভব হবে।
অবশ্যই হবে, হবে, 100%।
মানে আপনি যদি মনও চায় যে আপনি এখানে কাজ করবেন না, বা আপনি দেখা যাচ্ছে যে আপনি কিছুদিন কাজ করার পরে অনেকে মন ভেঙে যায়, কেন? কিছুদিন কাজ করার পরে ভিডিও হয়তো বা ভাইরাল হচ্ছে না বা ফলোয়ার বাড়তেছে না, এই কারণে অনেকে ডিমোটিভেট হয়ে যায়।
হুম
তো এই কারণে আমি আপনারা বলতে চাইতেছি যে মাত্র 3টা মাস আপনি এখানে সময় দিবেন।
হুম।
3 মাস পরে যাই আপনি যদি মনে করেন যে এখানে আপনি সফলতা পাচ্ছেন না, আপনার মন যা আছে আপনি তাই করিয়েন। কারণ আমার কাছে আসছেন অনেক কষ্ট করে, অনেক দূর থেকে আসছেন, প্রায় কয় কিলোমিটার হবে?
না, 120 তো হবে।
120 কিলোমিটার দূর থেকে আসছেন, 120 কিলোমিটার দূরে আসছেন।
জি
দেখেন কিন্তু পাহাড়ে রয়েছে দুইজন, বা ডিস্ট্রিক্ট হচ্ছে 3টা, পাহাড়ি অঞ্চলের ডিস্ট্রিক্ট কয়টা?
জি, 120 না, 140 হবে।
140, তার মানে পাহাড়ে রয়েছে খাগড়াছড়িতে, এখান থেকে 9 উপজেলা, তার মানে বিশাল একটা দূরত্বের মধ্যে থেকে আসছে।
9 উপজেলা।
কালকে আসছে, রাত্রে দেখা করতো, একটা সমস্যার কারণে হয় নাই, অনেক দূর থেকে আসছেন ভাই। আপনি আমার বড় ভাই, সিনিয়র বড় ভাই, আপনার প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে যে আপনি যদি মোটামুটি 1-2 মাস যদি কাজ করেন তাহলে অনলাইন জগৎ আপনি ছাড়তে পারবেন না। কেন ছাড়তে পারবেন না?
জি
পরিচিত হয়ে যাবেন, ভিডিও বানানো অভ্যাস হয়ে যাবে, মানে কাজকর্ম শিখে যাবেন। বিশেষ করে শিখবেন, জানবেন, শিখে লাগবে, জানা লাগবে। সেগুলো কি আপনি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানা লাগবে, কথাটা বুঝছেন, ভিডিও কিভাবে ভাইরাল করে, কিভাবে রিচ এঙ্গেজমেন্ট বাড়ায়, এই সম্পর্কে আপনাকে ভিডিও দেখা লাগবে।
জি।
ভিডিও না দেখলে তো আপনি শিখতে পারবেন না, ভিডিও দেখা লাগবে।
না, জি
যেমন একটা ভিডিও কিভাবে ভাইরাল হচ্ছে, একটা ভিডিও কিভাবে এডিট করা লাগতেছে, এই জিনিসগুলো তো আপনাকে জানা লাগবে, তাই না?
জি
এই জিনিসগুলো জানার পরেই তো আপনি এইখানে অ্যাপ্লাই করবেন। আবার যদি আপনি মনে করেন যে ভিডিও বানাতে লজ্জা লাগে, কথাবার্তা বলতে পারতেছি না, এটা প্রথম প্রথম সবাই বেলা হয়, কথাটা বুঝছেন। যখন আমি ভিডিও বানানো শুরু করছি, ধরেন আমি মোবাইল ফোন ধরলাম, তাহলে কি আপনি মনে করতেছেন আমি এমনিতেই কথা বলা শুরু করে দিছি?
জি
না ভাই, এমনিতে শুরু করে না। প্রথমত আপনি মোবাইল ফোনটা রেকর্ডটা চালু করবেন, ভিডিও বানাবেন, মানে আপনি কথা বলবেন। আপনার যদি মনে হয় যে আপনি যে কথাগুলো বলছেন সেগুলো ভালো হয় নাই, এটা ডিলিট করে ফেলান। আপনি যে ভিডিও বানাইলে যে এটা দেওয়া লাগবে তা তো না, ভিডিও বানাইলে তো আর চলে যাচ্ছে না ফেসবুকে। আপনি প্রথমে বানাবেন ভিডিওটা, রেকর্ড করবেন, করার পরে কথাগুলো আপনি শুনবেন, যে শোনার পরে আপনার কাছে যদি মনে হয় যে না আমি একটা ভালো ভিডিও বানাইছি, তখন আপলোড করেন। আর যদি আপনি মনে করেন যে না এখানে যে আমি কথাবার্তাগুলো বলছি এগুলো ঠিক হয় নাই, আমি আবার ভিডিওটা শ্যুট করি, তখন এটা ডিলিট করে আবার শ্যুট করেন, দেখবেন নিজের মনের ভিতরে একটা রাগ চলে আসবে, একটা রাগ আসবে কি কি রে আমি এতবার ভিডিও বানাচ্ছি হইতেছে না কেন, মানে তখন ভালোভাবে ভিডিওটা বানাইতে পারবেন।
জি।
এইভাবে আপনাকে কাজ করা লাগবে, ধৈর্য ধরে গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। আর বিশেষ করে আমি যে কথাটা বলছি আপনাকে সেটা হচ্ছে যে ভিডিও টপিকটা আপনি আপনার এলাকার যে সমস্ত আঞ্চলিক বিষয়গুলো
হুম।
রয়েছে, এগুলোকে নিয়ে আপনি ভিডিওগুলো তৈরি করবেন। পাশাপাশি বদি যদি সময় পায়, বদি তো চাকরি করে, সময় পায় না, যদি সময় থাকে, যেমন বন্ধ দিন তো থাকে, বন্ধ দিন থাকে না, তখন ফ্যামিলিগত কিছু জিনিস আয়োজন করা হয়, বুঝছেন, বাচ্চা নিয়ে, প্রয়োজনে বদিরে নিয়ে আপনি ভিডিওগুলো ফ্যামিলিগত কী খাবার দাবার হচ্ছে না হচ্ছে এগুলো বানিয়ে ফেলবেন, কথা বুঝেন না, এগুলো বানিয়ে ফেলবেন।
জি। হুম। হুম।
তাহলে একটা ভিডিওর মধ্যে যখন এক দুইজন মানুষ যখন আগমন বেশি ঘটে, তখন ভিডিওটা আরও একটু বেশি ভাইরাল হয়।
হুম।
এলাকায় পরিচিত আছে যারা অ্যাক্টিভ, যারা নেগেটিভ চিন্তা করে না, মানে পজিটিভ মানুষ যারা আছে, দেখবেন যখন কয়েকদিন ভিডিও বানাবেন তখন অনেক মানুষ আপনার সাথে অ্যাড হইতে চাইবে।
জি।
এখন প্রথমে কেউ গুরুত্ব দিচ্ছে না ভাই, যখন ভাইরাল হয়ে যাবেন 1-2 লক্ষ ফলোয়ার হোক না ভাই, আপনার বাড়িতে আসি লোকজন বসে থাকবে, এটা স্বাভাবিক।
জি।
কিন্তু প্রথমে কেউ সাপোর্ট করে না তো, প্রথমে যেই কোনো মানুষ কেউ সাপোর্ট করবে না ভাই, আপনাকে ডিমোটিভেট করবে, আপনার মন খারাপ হয়ে যাবে, আপনাকে টিটকারি করবে, কি কয় এমনিতে লোকজনে কি কয় সে একটু ধারণা বলেন তো।
করে না, করে না। লোকজন একটু সাপোর্ট কম দেয়।
বলে যে তখন এই কাজ শুরু করে দিচ্ছে এখন।
আর <laughs> নতুন পাগলা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নতুন পাগলামি শুরু হয়ে গেছে। মানে এক এক লোকে এক এক ধরনের ডিমোটিভেট করবে, বিভিন্ন ধরনের টিটকারিমূলক কথাগুলো বলবে, যে বলবে এত বছর চাকরি করছে, পেনশনে আসছে, এখন টাকাও কমতি নাই, বদিও এখনো চাকরি করতেছে, তারপরে হয়তো বা কথাটা বলতেই পারে, স্বাভাবিক, বলবে না।
হুম। না বললাম।
তো এখন আপনি বলবেন আমি অবসর সময়, আমার এখনো বয়স অ্যাভেলেবেল হয় নাই, তাহলে আমি এখনো কিছু একটা করতে পারি, কিছু একটা করা সম্ভব আপনার দ্বারা এখনো ভাই।
জি। সম্ভব।
কোন না, এখন কি বুড়ো হয়ে গেছেন, বয়স কি শেষ হয়ে গেছে?
না না, এখন অনেক অনেক কিছু করা সম্ভব এই বয়সে।
অনেক কিছু করা সম্ভব, এই পৃথিবী জয় করা সম্ভব এখনো, যদি আপনি যদি ইচ্ছে করেন, যদি যে কোনো কাজে আপনি যে কোনো কাজে আপনি দেখেন না, এটা তো আসলে আমার সাথে আপনার বয়সও বেশি, অভিজ্ঞতাও বেশি, আপনি যে কোনো কাজে যদি সিরিয়াসলি যদি নাইমা পড়েন, সেটা কি অর্জন করা কি অসম্ভব?
জি। একবার সম্ভব, একবারে
অসম্ভব মানে 100% এটা সম্ভব।
সম্ভব।
অন্য সব কিছু বাদ দেন না, এখন কোনো একটা মেয়ে যদি ধরেন সাইফুলের ফাত্তাও দিল না, আমি যদি তার পিছে যদি প্রত্যেক দিন ঘুরি তাহলে ফাত্তা না দিতে পারবে?
না, দিতে হবে।
এই যে মানে প্রত্যেক দিন যখন আপনি লেগে থাকবেন একটার পিছে, তখন সেই জিনিসটা আপনার হয়ে যাবে।
হুম।
সময় এমন একটা জিনিস, সময়ের এত গুরুত্ব আছে, সময়ের এত দাম আছে, এই সময়টা আপনার, এই সময়টা আপনি যেখানে দিবেন সেই জিনিসটা আপনার হয়ে যাবে।
হুম। জি।
এই সময়টা যদি কোনো বন্ধুর পিছে দেন, বন্ধু আপনার জন্য জীবন দিয়ে দিবে। এই সময়টা যদি আপনি কোনো মেয়ের পিছে দেন, সেই মেয়েটা আপনার হয়ে যাবে।
জি।
এই সময়টা যদি আপনি কোনো একটা ব্যবসার পিছে দেন, সেখান থেকে আপনার ইনকাম আসবে। এই সময়টাই যদি আপনি অনলাইনে দেন, এই অনলাইনটা আপনার হয়ে যাবে।
জি দাদা।
কথাটা বুঝেন? এই সময়টা আপনি যেখানে ব্যয় করবেন সেখান থেকে আপনি কিছু না কিছু অর্জন করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে সঠিক রাস্তাগুলো বেছে কিন্তু এখানে সময় দেওয়া লাগবে। আন্দাজি আর একটা রাস্তায় হাঁটলাম তাহলে কিন্তু হবে না, আপনাকে সঠিক একটা রাস্তায় যেতে হবে।
হবে না।
সঠিক রাস্তা কি? আপনি যে একটা ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওতে যাতে কোনো গালাগালি আসছে কিনা, কথাটা বুঝেন।
হুম।
একটা ভিডিও বানাচ্ছেন, এই ভিডিওটার পিছন দিয়ে ছোটো কোনো বাচ্চা কাপড় চোপড় ছাড়া কোনো নেংটা আছে কিনা, এই জিনিসটা আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে গাইডলাইন, শুধু বানিয়ে ফেলতেছি তা না। এখন ভিডিওর মধ্যে কেউ গালাগালি করে দিল, ধমক দিয়ে দিল, এগুলো যাতে না হয়, এগুলো কিন্তু গাইডলাইন।
আচ্ছা, এগুলো। আচ্ছা,
এই কারণে বলতেছি যে আপনাকে সঠিক রাস্তাটা যাইতে হবে, গাইডলাইনটা আপনাকে জানতে হবে।
বেছে নিতে হবে।
এখন কাউকে ধমক দিয়ে দিলেন, এই বেটা খাই ফেলামু, খুন করে ফেলামু তোরে, এই ধরনের যদি ভিডিওর মধ্যে হামক দামক দেওয়া হয়, সেগুলো দেওয়া যাবে না।
জি।
এখন আপনি আছেন খাগড়াছড়িতে, খাগড়াছড়িতে ঝুলন্ত ব্রিজ আছে না?
আছে।
রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ আছে না?
আছে আছে।
আছে, ঝুলন্ত ব্রিজ অ্যাভেলেবেল আছে, এই পাহাড়ি অঞ্চলে অনেক আছে। এখন আপনি খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজটা দেখাইলেন, ওই যে কি পার্ক এটা খাগড়াছড়ি
হুম। এই জেলা পরিষদ পার্ক, হর্টিকালচার পার্ক।
জেলা পরিষদ পার্কের ভিতরে যে, হ্যাঁ হ্যাঁ হর্টিকালচার পার্ক, যেটা আমরা পিকনিকে গেছিলাম, হ্যাঁ ওইখানে যদি আপনি ওই ঝুলন্ত ব্রিজটা দেখাই যদি বলেন যে এটা রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ, তাহলে ওই ভিডিওটাতে ইস্যু আসবে।
জি।
কেন ইস্যু আসবে আমার কথাটা বুঝেন?
ও,
এটা হচ্ছে ফলস ইনফরমেশন।
বুঝছি।
ভিডিওতে যদি মিথ্যা তথ্য দেন তাহলে কিন্তু ভিডিওতে আপনার মনিটাইজেশন আসে না। অনেকে কিন্তু এগুলো না জেনে কাজ করে, এখানে দীর্ঘ অনেকদিন পর্যন্ত কষ্ট করা লাগে। এই যে গাইডলাইনের কথা বলতেছি, এই গাইডলাইনগুলো আপনার অবশ্যই জানা থাকা লাগবে ভাই। এই গাইডলাইনগুলো যখন আপনার জানা থাকবে ঠিক তখনই কিন্তু আপনি ফেসবুকে কিছু একটা করতে পারবেন।
জি। জি।
তো আপনি আসছেন, আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগতেছে যে আপনি আমার একজন সিনিয়র বড় ভাই মানুষ, দীর্ঘ অনেক বছর আগে থেকে আপনার সাথে একটা পরিচয় সম্পর্ক। আমি ভাবতেও পারতেছি না যে হ্যাঁ একবার যোগাযোগ করছিলেন, আমি আপনার থাকা অবস্থা আপনি একবার যোগাযোগ করছিলেন যে আপনি আমার কাছে আসতে চাইতেছেন, তখন মনে হয় চাকরি ছাড়া হয়নি, তখন চাকরিতেই ছিলেন।
হ্যাঁ। না, সময় হয় নাই এরকম, মানে অনেক যেহেতু দূরত্ব অফিসটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দূরত্বের কারণে এই কারণে আর দেখা হয় নাই।
হুম।
তো যাই হোক, এখন কিন্তু মনের ভিতরে স্পিড আসে গেছে যে সাইফুলের সাথে দেখাই করবো, সাইফুলের সাথে দেখা করবো, এই কারণে স্পিডের কারণে চলে আসছে।
জি।
কালকে আসছিলেন, তো যাই হোক এখানে মনে রিলেটিভ আছে নাকি, রাত্রে আসছিলেন।
জি।
তো যাই হোক ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। ভাই আমার বড় ভাই মানুষ, সিনিয়র মানুষ, একই প্রতিষ্ঠানে একই ব্যাংকে দুইজনে চাকরি করতাম। আর আমার চিন্তাধারা ছিল কিন্তু 31 তারিখ ব্যাংক হলিডে না, আমাদের ব্যাংক হলিডে আমি খাগড়াছড়ি যাওয়ার কথা ছিল, মানে খাগড়াছড়িতে যাওয়ার কথা ছিল 31 তারিখ, যাতে বন্ধ পাই ব্যাংক হলিডে, ওই সময় যাওয়ার কথা ছিল আমার।
জি। আসেন, দাওয়াত রইল। হুম।
কিন্তু আপনি যাতে চলে আসছেন এখন মনে হয় যেন আর যাওয়া হবে না, কারণ ওইখানে দেখা যাচ্ছে আরো কয়েকজন লোক আছিল অনেক দিন আগে থেকে চিল্লা ফাল্লা করতেছে।
জি
তো নিজেও চিন্তা করছিলাম যে একবার ঘুরে আসবো, একবার ঘুরে আসবো ওই খাগড়াছড়ি থেকে, ওইখানে আপনাকে সাথেও দেখা হয়ে যাবে। তো এখন আপনি চলে আসছেন, সেই ক্ষেত্রে আর নিজের লোক নাই ওইখানে যে দেখা করবো যে। তারপরে গেলে কল দিব, হ্যাঁ, খাগড়াছড়ির দিকে গেলে কল দিব।
জি জি
আর সবার প্রতি একটা অনুরোধ থাকবে, তপন চাকমা, তপন চাকমা এই যে ফেসটা সবাই দেখতেছেন, ফেসটা সবাই একটু সাপোর্ট করে দেবেন, ফেসটা সবাই একটু ফলো করবেন। ভাই পাহাড়ি এলাকা, পাহাড়ি অঞ্চল নিয়ে, পাহাড়ি খাবার দাবার নিয়ে ভিডিও বানাবেন, ঠিক আছে?
জি জি
ওনার সম্পূর্ণ ফেজের টপিক থাকবে হচ্ছে পাহাড়ি এলাকা নিয়ে। আপনাকে আর বিভিন্ন জায়গায় দৌড়াইতে হবে না, আপনি আশেপাশের আর যে বিষয়গুলো আছে, জিনিসগুলো আছে, এগুলাকে নিয়ে ভিডিও বানিয়ে তুলফাট করে ফেলতে পারবেন।
জি জি।
আপনি আর বিভিন্ন জায়গায় দৌড়াইতে হবে না, কথাটা বুঝছেন? আপনি শুধু নিজের আশেপাশে যে বিষয়গুলো আছে এগুলা, আরে ভাই সমতলের যে মানুষগুলো আছে এরা জানেই না যে সকালে বাজার বসে, কথাটা বুঝছেন?
না, জানে না তো।
জানেই না। আমি নিজে আশ্চর্য। এখন আমার এখানে পাশে মঙ্গলবার বাজার বসে, কথা বুঝছেন না? মানে এইখানে শুধু কলা যেগুলো আসে মনে হয় যেন 20 টাকা কইব, কলা কলা মানে 20 টাকার মতো শুধু কলাই উঠি বাজারে। মানে একদম সকালে যখন ঘুম থেকে উঠি 6টার দিকে, তখন দেখি যে বাজার পুড়ে গেছে গা।
হুম।
এটা কিভাবে সম্ভব আমি এটা বুঝলাম না ভাই, যে সকালে আমি ভোরে ভোরে উঠতে না উঠতে বাজারে মানে এত মানুষ কোত্থেকে চলে আসে, আমি এটা আশ্চর্য। কিন্তু এটা সমতলের হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বন্ধু এটা জানে না যে পাহাড়ি অঞ্চলে একদম সকাল সকাল বাজার বসে। কারণ আপনি যদি এই সকাল সকাল সূর্য উঠতেছে এই অবস্থায় যদি একটা ভিডিও বানান, এটাও মানুষে দেখবে, মানে এটা আনকমন সম্পূর্ণ, অনেকে নতুনভাবে এটা দেখবে, জানবে, সম্পূর্ণ আনকমন হবে।
জি
তো এইভাবে আপনি ভিডিওগুলো তৈরি করবেন। হ্যাঁ, তো আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে।
জি
একেবারে বড় ভাই মানুষ আসছে, তারপরও যাই হোক সবাই সাপোর্ট করে দিবেন। আমি চেষ্টা করব যে ভাই সাথে থাকার জন্য, ভাই যাতে আমার পরিচিত, অনেক আগে থেকে একসাথে আমরা চাকরি করছি, অনেক আগে থেকে আমাকে জানে চিনে, তো এই হিসাবে সবাই একটু সাপোর্ট করে দিবেন। আর যারা পাহাড়ি অঞ্চলের আছেন, তিন পার্বত্য জেলা চট্টগ্রাম বা আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। কারণ হচ্ছে যে সাপোর্টটা করা লাগবে অনলাইনে যদি কেউ টিকতে চায়, বিশেষ করে ফেসবুকে যদি কেউ ইনকাম করতে চায়, এখান থেকে কিছু একটা যদি করতে চায়, তাহলে একজন আরেকজনকে আমি কিন্তু সাপোর্ট করার জন্য প্রতিনিয়ত বলি।
জি
এখন সবাই মিলে আপনাকে কি করবে, ফলো করবে।
জি।
যারা যারা ফলো করবে আপনি দেখে দেখে সবাইকে ফলো মাইরা দিবেন, একজন আরেকজনকে, তাহলে কি হলো, সাপোর্ট হয়ে গেল। এইভাবে আমরা এই অনলাইন জগতে টিকতে পারবো, ফলোয়ার বাড়াইতে পারবো, ইনকাম করতে পারবো। তো যাই হোক, সবার উদ্দেশ্যে সর্বশেষ আপনি বলেন কিছু,
ধন্যবাদ সাইফুল ভাইকে, উনি আমার এই ছোট ভাই, সেই হিসেবে আমি আমার আবদার হিসেবে ওনার কাছে আসছি। তো উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করতেছেন। তো আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন।
একটু সাপোর্ট করবেন।
আমি তপন জ্যোতি চাকমা, আমার পেজের নাম হলো তপন চাকমা।
তপন চাকমা, হ্যাঁ,
আজ থেকে আমি আগামীতে 100% কাজ করব।
আমি সবসময় অ্যাক্টিভ থাকি এবং আজকে থেকে আমি অ্যাক্টিভ থাকবো, আবার সবাইকে আমি সাপোর্ট দিব।
হ্যাঁ, সবাইকে সাপোর্ট করবেন ভালো থাকবে।
জি, তো আপনারাও আমাকে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমি যাই করি না কেন এখান থেকে যাতে কি আমি সবসময় আপনাদের ভালোবাসা পাই।
হ্যাঁ, সাপোর্ট যাতে একজন আরেকজনকে সাপোর্ট করবেন
হ্যাঁ, তো সবাইকে আপনাদের খাগড়াছড়িতে দাওয়াত থাকলো।
খাগড়াছড়িতে। হ্যাঁ, এখন তপন দাদা যদি মার্কেটে উঠে, তপন দাদা যদি ভাইরাল হয়, তপন দাদা যদি কিছু একটা করে, কারণ তিনি আমার নিজের মানুষ, আমার জন্য লাভ আছে। কেন? খাগড়াছড়িতে ফাটে দিব, কথাটা বুঝছেন?
জি জি
ওদের যত সমস্যা হবে সব কিছু কে সামাল দিবে? তপন দাদা সামাল দিবে। খাগড়াছড়িতে আমরা আয়োজন করতেছি, আমরা আসতেছি, আপনি যত কিছু সমস্যা আপনি সামাল দিবেন, কথাটা বুঝছেন?
জি জি।
তো এই কারণে সবাই একটু সাপোর্ট করে দিবেন, ওনারা আমাদের দরকার খাগড়াছড়িতে।
তো আমি সবসময় এখন থেকে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ
ওই সাইফুল ভাইয়ের সাথে আমার সবসময় একটা প্রোফাইলের ছবি থাকবে।
হ্যাঁ।
এই আমি সাইফুল ভাইকে আবারও আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আমাকে এই আজকে যেভাবে সহযোগিতা করতেছেন আগামীতেও করতে হবে, এই আবদারটা থাকলো। আর আমি সবার দোয়া কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সর্বশেষ বলতেছি, তপন চাকমার যে ফেসটা রয়েছে এটা সবাই সাপোর্ট করে দিবেন, সবাই ব্যাক ফলো পাবেন যারা যারা ফলো করে দিবেন। আর পরিচিত ভাই মানুষ, বড় ভাই মানুষ, একই প্রতিষ্ঠানে একই ব্যাংকে দীর্ঘ অনেক বছর চাকরি করতেছি, তারপরও তিনি আসছেন, এর জন্য আমি কৃতজ্ঞ তার কাছে, কারণ তিনি একজন সিনিয়র মানুষ হয়ে যে একজন জুনিয়র মানুষের কাছে আসছেন দেখা করার জন্য, তিনি যে আগ্রহটা প্রকাশ করছেন যে তিনি অনলাইনে কাজ করবেন, এটাও কিন্তু আমার জন্য অনেক বিশাল কিছু। অনেক মানুষজন রয়েছে ডিমোটিভেট করে, টিটকারি করে, কিন্তু সেই বিষয়টা তিনি না করে তিনি আমাকে উৎসাহ দিচ্ছেন, তিনি নিজেও এই ফেসবুক জগতে কাজ করার জন্য আসছেন, এই কারণে সবাই তাকে সাপোর্ট করে দিবেন। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।